বাংলাদেশ কেন মায়ানমার সীমান্তে কাঁটা তারের বেড়া দিচ্ছে না? দিচ্ছে না না দেওয়াটা সম্ভবই নয়। ভারতের অজিত ডোভালের সঙ্গে বাংলাদেশের হাসান মাহমুদ মিটিং করলেন, সেখানে কি বড় প্ল্যানটা হয়ে গিয়েছিল? বাংলাদেশ মায়ানমার সীমান্তের অবস্থাটা ঠিক কেমন? ঢাকাকে ব্লেম করার আগে সেই ফ্যাক্টটা তো বুঝতে হবে। এখনো প্রশ্ন উঠছে, মায়ানমার পরিস্থিতি বাংলাদেশ সামলাতে পারবে তো? মায়ানমারে যে গৃহযুদ্ধ চলছে সেটা বাংলাদেশের জন্য এখন এই পরিস্থিতিতে কি বার্তা বয়ে আনছে? বাংলাদেশ মায়ানমার সীমান্ত কখন উত্তপ্ত হবে আর কখন থমথমে, এটা বাজি রেখে কেউ বলতে পারছে না। ভারত মায়ানমারের সঙ্গে পাঁচ দশকের সমঝোতায় ইতি টেনে ঘোষণা করে দিয়েছে সীমান্তের গ্রামগুলোয় ফ্রি রেজিম মুভমেন্ট বন্ধ।
म्यांमार के साथ हमारा फ्री आवाजाही का जो एग्रीमेंट है, ये एग्रीमेंट पर भी भारत सरकार पुनः विचार कर रही है और अब आने जाने की ये सहूलियत को ही भारत सरकार बंद करने जा रही है।
এছাড়াও বড় সিদ্ধান্ত ভারত নিয়েছে, মায়ানমার ভারত সীমান্তে ঘিরে দেওয়া হচ্ছে পুরোপুরি কাঁটা তার দিয়ে।
भारत म्यांमार सीमा को हम बाढ़ से सुरक्षित करेंगे और पूरी सीमा पर बांग्लादेश की तर्ज पर बाड़ लगाने का काम करेंगे।
স্বভাবতই এরপর বাংলাদেশের ক্ষেত্রেও প্রশ্ন ওঠে, তাদের দেশে rohinga শরণার্থী নিয়ে এতটা সমস্যা থাকার পর কেন বর্ডারগুলোকে কাঁটা তার দিয়ে সিল করছে না বাংলাদেশ? তাহলে তো আর কোনো ঝামেলাই থাকতো না। কিন্তু সত্যি কি সেটা করা সম্ভব বাংলাদেশের পক্ষে? এতটা ইজি, এতটা সহজ? বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ ভারতের মাটিতে বসে এর উত্তর দিলেন। তবে তার এই উত্তর দেওয়ার আগেই হয়ে গিয়েছিল ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সঙ্গে তার এক গুরুত্বপূর্ণ বৈঠক। আর এই বৈঠক নিয়েই রীতিমতো কৌতূহল বাড়ছে, কারণ এর আগে মানে কিছুদিন আগেই একেবারে গোপনে বাংলাদেশে উড়ে গিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বৈঠক করেছিলেন অজিত ডোভাল, ভারতের নিরাপত্তা উপদেষ্টা। ধরে নেওয়া হয়েছিল মায়ানমার পরিস্থিতি নিয়ে তাদের মধ্যে কথা হয়। এবার আসি বাংলাদেশ মায়ানমার সীমান্তের পরিস্থিতির কথায়। আসলে ভূপ্রাকৃতিক দিক থেকে কেমন এই বাংলাদেশ মায়ানমার সীমান্ত? বাংলাদেশ ও মায়ানমারের মধ্যে যে দুশো একাত্তর কিলোমিটার দীর্ঘ আন্তর্জাতিক সীমান্ত রয়েছে, তার মধ্যে প্রায় এক চতুর্থাংশই হলো নদীপথ। এর মানে এই সীমান্তের মধ্যে চৌষট্টি কিলোমিটার ধরে দুই দেশের মাঝখানে, মানে মায়ানমার ও বাংলাদেশ, এই দুটো দেশের মাঝখানে বয়ে যাওয়া নাফ নদীটাই আন্তর্জাতিক সীমান্ত, যেখানে কোনো কাঁটা তারের বেড়া বসানো সম্ভবই নয়। ভাবুন না, নদীর মধ্যে কিভাবে কাঁটা তারের বেড়া বসানো যাবে।
ফলে সীমান্তের অন্যত্র বেড়া বসানো হলেও নদী পথে সীমান্ত পারাপার বন্ধ করা একেবারে অসম্ভব। সুতরাং বাংলাদেশ মায়ানমার সীমান্তে কাঁটা তারের বেড়া আদেও সেরকম কার্যকর হবে না যেটা ভারতের ক্ষেত্রে হয়েছে। এছাড়াও রয়েছে আরো দুটো কারণ, সেটা শুনলেই বোঝা যায়। ভারতের ক্ষেত্রে যে স্টেপ নেওয়া সম্ভব হয়েছে সেটা হয়তো এখন এভাবে সম্ভব নয় বাংলাদেশের ক্ষেত্রে, এমনটাই বলছেন বাংলাদেশের অভ্যন্তরের কূটনীতিবিদরা। তারা এটাও বলছেন, সীমান্তে কাঁটা তারের বেড়া বসানো একটা সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল প্রক্রিয়া। বেড়া বসানোর সিদ্ধান্ত যদি নেওয়াই হয়, তারপরও সেই কাজ করতে এবং সেই কাজ শেষ হতে অন্তত বছর তিনেক সময় লাগবে। ফলে এই মুহূর্তে যে ধরনের সংকট চলছে বাংলাদেশ মায়ানমার সীমান্তে, সেটা মোকাবিলা করার ক্ষেত্রে কিন্তু কাঁটা তার কোনো কাজে আসবে না, হয়তো ভবিষ্যতে কাজে আসলেও আসতে পারে। তাছাড়া এর একটা বড় আর্থিক অভিঘাত বা ফিনান্সিয়াল ইমপ্লিকেশনও আছে। কিরকম? সীমান্তে বেড়া বসানোর জন্য বাংলাদেশ সরকারকেই অর্থের সংস্থান করতে হবে। কোনো উন্নয়ন সহযোগী বা ঋণদাতা সংস্থা এর জন্য হয়তো অর্থ দেবে না। সেজন্যই কি বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী হাসান মেহমুদকে যখন ভারতের মাটিতে জিজ্ঞাসা করা হলো বাংলাদেশও কি মায়ানমার সীমান্তে কাঁটাতারের বেড়া বসানোর কথা ভাবছে, পররাষ্ট্রমন্ত্রী কিন্তু এই প্রশ্নের সরাসরি জবাব এড়িয়ে গেলেন এবং তিনি বললেন, ভারত যে কাঁটাতারের বেড়া বসানোর সিদ্ধান্ত নিয়েছে সেটাতে নিশ্চয়ই ভারতের জন্য ভালো হবে, হয়তো এর পুরো অঞ্চলের জন্য তাতে ভালো হবে। কূটনৈতিক বিশ্লেষকেরা বলছেন আরও একটা বড় কারণ রয়েছে বাংলাদেশের, হয়তো বাংলাদেশ সরকার সেইভাবেও ভাবছে মায়ানমার থেকে আসা লক্ষ লক্ষ রোহিঙ্গাকে আশ্রয় দেওয়ার ফলে আন্তর্জাতিক বিশ্বে বাংলাদেশের একটা উজ্জ্বল ভাবমূর্তি গড়ে উঠেছে। তাতে বাংলাদেশকে যতই প্রবলেম সামলাতে হোক না কেন, বহু দেশ ও দাতা সংস্থা বাংলাদেশকে এর জন্য সাহায্যের হাতও বাড়িয়ে দিয়েছে। এখন সেই মায়ানমার সীমান্তেই হুট করে যদি বাংলাদেশ কাঁটাতারের বেড়া বসাতে যায়, সেটার কিন্তু একটা বিরূপ প্রভাব তৈরি হলেও হতে পারে। এক্ষেত্রে দেখুন, মেক্সিকো সীমান্তে যখন আমেরিকার ট্রাম্প প্রশাসন দেওয়াল তোলার কাজ শুরু করেছিল, বা মধ্যপ্রাচ্যে যদি আপনি চলে যান, ইসরায়েল যখন পশ্চিম তীরের সীমান্তকে মানে ওয়েস্ট ব্যাংকে উঁচু প্রাচীর দিয়ে ঘিরে দেয়, তখন কিন্তু আন্তর্জাতিক স্তরের কম সমালোচনা হয়নি। এমনকি অত দূরে যাওয়ার দরকার নেই, বাংলাদেশ সীমান্তে ভারতের কাঁটা তারের বেড়া বসানো নিয়েও কম সমালোচনা, কম বিতর্ক হয়নি। ভারত ও বাংলাদেশের মধ্যে যে সুদীর্ঘ চার হাজার কিলোমিটারেরও বেশি স্থল সীমান্ত, তার প্রায় পুরোটা জুড়েই এই ধরনের কাঁটা তারের বেড়া বসিয়ে দিয়েছে ভারত। দুই বন্ধু প্রতিম দেশের মধ্যে এমন কৃত্রিম দেওয়াল যে কাঙ্ক্ষিত নয়, এমনটাই সেই সময় মনে করেছিলেন অনেকে। তবে ভারতের কাছে সব থেকে বড় প্রায়োরিটি নিজের দেশের নিরাপত্তা, সেটা বলাই বাহুল্য। সেই সঙ্গে চোরাচালান, মাদক পাচার রোখারও কিন্তু একটা ব্যাপার রয়েছে।
এছাড়াও আপনি যদি পশ্চিমবঙ্গের দিকে তাকান তাহলে পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্ত রয়েছে নশো ছত্রিশ দশমিক একচল্লিশ কিলোমিটার, যার মধ্যে প্রায় একশো কিলোমিটার সীমান্ত রয়েছে কাঁটা তারবিহীন। ওই সীমান্ত দিয়ে চোরাচালানের ব্যাপক ঘটনা ঘটত বলেই তাতে অত্যাধুনিক বেড়া লাগানোর কথাও শোনা গিয়েছিল। সম্ভবত সেই কাজ এখন শেষও হয়ে গিয়েছে। এখন mayanmar সীমান্তে বাংলাদেশ যদি একতরফা বেড়া বসাতে চায় তাহলে মায়ানমারের রোহিঙ্গাদের ফেরত পাঠানোর জন্য প্রত্যাবাসন প্রক্রিয়াও কিন্তু ব্যাহত হতে পারে বলে মনে করছেন কোনো কোনো পর্যবেক্ষক। আর আপনি নিশ্চয়ই জানবেন এই প্রত্যাবাসন প্রক্রিয়া বাংলাদেশের পররাষ্ট্রনীতি বা বিদেশ নীতিতে প্রধান অগ্রাধিকারগুলোর মধ্যে পড়ে। কাজেই হাসিনা সরকার হুট করে যে কোনো সিদ্ধান্ত নেবে না সেটাও বোঝা যাচ্ছে। তাহলে ঘুমধুম তমব্রু সীমান্তের mayanmar অংশে আরাকান আর্মির দখলে থাকার সময় বাংলাদেশের সীমান্ত ব্যবস্থাপনা কেমন হওয়া উচিত তা নিয়ে নিরাপত্তা বিশ্লেষকদের মধ্যে ভিন্নমত থাকলেও একটা বিষয় কিন্তু তারা মোটামুটি একমত, আর সেটা হলো স্বল্প মেয়াদে আসলে বাংলাদেশের খুব বেশি কিছু পদক্ষেপ করার নেই এখানে, কারণ সংঘাতের বিষয়টা এখনো mayanmar সীমান্তের ভেতরেই রয়েছে। তারা বলছেন, মানে বিশ্লেষকেরা বলছেন, এই মুহূর্তে বাংলাদেশের উচিত সংঘাতময় সীমান্ত সামরিকভাবে বন্ধ করে দেওয়া। নিরাপত্তা বিশ্লেষক মেজর ইমদাদুল ইসলামও বলছেন, বাংলাদেশ সীমান্ত সামরিকভাবে বন্ধ করে দেওয়া ছাড়া আর কোনো বিকল্প এখন হাতে নেই, এমনটাই জানা যাচ্ছে বিবিসির রিপোর্ট থেকেও। বাকিটা উত্তেজনা যদি আরও বাড়ে তাহলে বাংলাদেশ কোন পথে হাঁটবে সেটাই দেখার। ব্যুরো রিপোর্ট, প্রথম কলকাতা।